শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। এখন আজকে আপনাদের বলবো এই চার্জার সম্পর্কে। এই চার্জার এখন কারেন্টের ভোল্টেজ প্রচুর পরিমাণে কম আমাদের এই শেরপুর জেলায়, মানে কারেন্টের ভোল্টেজ না জ্বললে নাই বললেই চলে। বর্তমানে শুধু চার্জারের সমস্যা হইতেছে। দেখেন কি পরিমাণ চার্জার আজকে সমস্যা হয়েছে, এদিকে নিয়ে এসে দেখাও। এই যে দেখেন এই চার্জারটা কত ভোল্টেজ বাড়াইতেছে, এটা 60 ভোল্টের চার্জার। এই চার্জারটা যাই বাধাই করছে, ভালো মানের চার্জার একটা বাধাই করছে, সমস্যা নাই। উপরে ডিসি তার দিছে 13 নাম্বার, এসি তার দিছে 18 নাম্বার। এরপরেও এই চার্জারটা দিয়ে ভোল্টেজ কত বাইরে হইতেছে আপনাদের দেখাই, আমি না দেখাইলে বুঝবেন না। 1 2 3, দেখেন এই চার্জারটা দিয়ে কত ভোল্ট বাইরে হবো এখন। বর্তমানে যারা ব্যাটারি বিক্রি করতেছেন ওদের জন্য বিপদ। এ দেখেন এই 5টা ব্যাটারি হইতাছে 60 ভোল্ট, 5টা ব্যাটারি হইতেছে 60 ভোল্ট। দেখেন এটা 40 বাইরে হইতেছে। এই দেখেন সাইড দিছি নাই, এ দেখেন 40 ভোল্ট বাইরে হইতেছে। এই 40 ভোল্ট যদি বাইরে হয়, 5 ব্যাটারি 5 12 60, 60-এর জায়গায় 61 হওয়া দরকার, এই জায়গায় এখানে বাইরে হইতেছে মাত্র 40। তাহলে কিভাবে এই চার্জারটা চার্জ উঠবো? এই চার্জার দিয়ে 5 ব্যাটারি কীভাবে চার্জ উঠবো? এটা দিয়ে তো 4 ব্যাটারিও চার্জ উঠবো না। 4 ব্যাটারি চার্জ উঠতে গেলেও 45, 46 বা 44 প্রয়োজন, আপনারা জানেন। এখন এই চার্জারটা দিয়ে কিভাবে 5 ব্যাটারি চার্জ উঠাবে? এখন কারেন্টের ভোল্টেজ তাহলে কি পরিমাণ চলে গেছে আপনারা বুঝেন। আমি এখন কারেন্টের এসি ভোল্টেজও আপনাদের দেখাই। এটা টান দিলাম, কারেন্টের এসি ভোল্টেজ দেখাই।
ওটা ইয়ে এসি ফেলান। এইদিকে নি সব।
এই যে দেখেন এসিতে দিলাম মিটারটা, এই দেখেন কারেন্টের ভোল্টেজ 217, 217 ভোল্টেজে দেখেন 217, 217 কারেন্টের ভোল্টেজ আছে ঠিকই, কিন্তু কারেন্টের এম্পিয়ার এই 217 মতো নাই। 220 থাকলেই আমাদের এই দেশে মানে 220 19, দেখেন 20 হইতেছে, 19 হইতেছে, কিন্তু কারেন্টের এই পরিমাণ যে পরিমাণ ভোল্টেজ আছে এই পরিমাণ কারেন্টের এম্পিয়ার নাই। আপনারা দেখলেন কারেন্টের এম্পিয়ার হইতেছে 217, 18, 19 এরকম, কিন্তু এই পরিমাণ এম্পিয়ার দিতেছে না। এম্পিয়ার না দেওয়ার কারণে এই আমাদের এই ইজি বাইকের ব্যাটারিগুলো এলে দেখাও, এলে আজকে শুধু আইসে এলে সব খালি চার্জারের সমস্যা, ওই দিক দেখাই নিয়ে যাও। এই যে দেখেন চার্জার এটা দেখায় আপনাদের, এটা কত বল বাইর হয় থাকাও। এই দেখেন চার্জার এটা মাপি, এটা দেখেন কত বাইর হয়। এটাও একটা বাধাই করা চার্জার, মেশিন কই গেল গা। এই যে দেখেন চার্জার আর একটা দেখাইতেছি আপনাদের,
এত শক্ত হইল কি আবার?
দেখেন দর্শক, চার্জারটা চালু হয়ে গেছে। এই যে দেখেন আমরা একে এই যে ভলিউম ফেলাইছি একে, এক দিয়ে দেখেন কত বাইরে হইতেছে। দেখেন এক দিয়ে 51 বাইরে হইতেছে। 51 যদি বাইর হয় এক দিয়ে, তাহলে কিভাবে মানে 5 ব্যাটারি চার্জ হবে? মিনিমাম মানের 55 থেকে 57, 58, 56 থাকতে হবে। একটা ভালো মানের চার্জারে 55, 56, 57, 58 এইভাবে থাকতে হবে। এইভাবে যদি থাকে তাহলে ওই চার্জার দিয়ে আপনাদের মানে অল্প সময়ে চার্জ উঠাইতে পারবেন। এই চার্জার দিয়ে আপনারা আমরা এই যারা এই চার্জারগুলো নিয়ে আইছে ওনাদের মুখ থেকে শুনি যে কয়দিন পর পর এই ফুল চার্জ উঠে। বলেন কয়দিন লাগছে ফুল চার্জ তুলতে?
1.5 দিন 2 দিন।
দেখেন 1.5 দিন 2 দিন লাগছে ফুল চার্জ তুলতে, মানে 1300 এসিড ক্যাপাসিটি 1300 তুলতে 1.5 দিন 2 দিন লাগছে।
হ্যাঁ, 1300, 1.5 দিন 2 দিন লাগছে।
লাগার পরও গাড়ি কীরকম চলে এটা বলেন।
গাড়ি চলে 80 কিলো, 90 কিলো, 80 কিলো, 80 কিলো,
দেখেন 1.5 দিন 2 দিন, 1.5 দিন 2 দিন চার্জ করতেই যদি সময় লাগে, আর এরপরও গাড়ি চলে 80 কিলো।
80 কিলো।
ওনার মুখ থেকে শুনলেন 80 কিলো। ওনার চার্জারটা হইতেছে এই যে নিচেরটা, যেটা প্রথম দেখাইলাম। দেখেন ওনার চার্জার দিয়ে বাইরে হইতেছে 40। তাহলে 40 যদি বাইর হয় একটা গাড়ি তো সহজে চার্জ হবে না। 1.5 দিনকে উনি জনকে 3 দিনও চার্জ দেয় তাও কিন্তু ফুল চার্জ হবে না। আপনার লাগছে কয়দিন? এদিকে আসেন।
আমার 3 দিন চার্জ দিলে হয়তো 2 থেকে 2.5 ঘন্টা গাড়ি চালাইতে পারি।
দেখেন 3 দিন চার্জ দিয়ে 2-2.5 ঘন্টা চার্জ দিতে পারে। ওনার গাড়ি হইতাছে এই যেটা, এই যে ঢাকি রাখছে, তিরপাল দিয়ে ঢাকি রাখছে, এই যে গাড়িটা ওনার গাড়ি, মুরব্বী মানুষ। দেখেন ওনার চার্জারটা হইতেছে এটা, এটা বাড়াইতেছে মানে 51। কারেন্টের ভোল্টেজ দেখলেন 217, 219 এরকম। এরপরেও বাইর হইতাছে মানে 56, এরপরও বাইর হইতাছে 51। তাহলে 51 বাইর হইলে তো চার্জার দিয়ে চার্জ উঠবে না। দর্শক এখন কারেন্টের ভোল্টেজ সমস্যা হওয়ার কারণে এই চার্জারগুলোর সমস্যা হইতেছে, আর নাইতে কোনো সমস্যা নাই। আপনারা অযথাই এই চার্জারগুলো নিয়ে আপনারা দৌড়াদৌড়ি পারেন না। যদি দৌড়াদৌড়ি পারেন, যেদিনে একদিন বৃষ্টি পড়বো ওই একদিনে সব চার্জার পুরা যাবো। যদি এখন ভোল্টেজ বাড়ান, এখন যদি বাড়াই নিয়ে আসেন, যেদিন হঠাৎ করে একদিন বৃষ্টি পড়বো ওই দিন যদি আপনি একে মানে ভলিউম একে দেন, তখন বাড়াবো এই চার্জারগুলো দিয়ে 65, 66, 67, তখন একে দেওয়ার সাথে সাথেই চার্জারগুলো পুড়ে যাবো। তো অতএব দৌড়াদৌড়ি পাইরেন না, কিছু করার নাই। এখন দুইবার চার্জ দিয়ে হলেও গাড়ি চালান। আর যদি আপনারা ভোল্টেজ বাড়াই নিয়ে চালাইতে চান তাহলে চার্জার আমার মতে দুইটা করবেন, একটা ভোল্টেজ বাড়তি আর একটা ভোল্টেজ কম। আর আমাদের চার্জার নিতে চাইলে ভোল্টেজ বাড়াবেরও পাবেন, কমাবেরও পাবেন। আমার একটা চার্জার নিয়েও
চার্জার নতুন একটা ফোন নিও।
কোন।
এটা পূর্ণিয়া হয়। দেখেন আমাদের চার্জারগুলো, আমরা যে চার্জারগুলো বাধাই করি এগুলা ভোল্টেজ কমার জন্য এবং বেশির জন্য এবং মিডিয়ামের জন্য সিস্টেম করে রাখছি। সার্কিট থেকে একটা তার বাইর করে দেই, যে ডায়োড সার্কিট থেকে একটা তার বাইর করে দেই। এটা হলো হাই ভোল্টেজ, এটা হলো মিডিয়াম ভোল্টেজ, এটা হলো লো ভোল্টেজ। এখানে একটা 10 নম্বর লাট লাগাই দেই, 10 নম্বর বা 12 নম্বর লাট লাগাই দেওয়া হয়। যাদের এখানে যেদিন বৃষ্টি পড়ে ওই দিনকে আমরা চার্জারটা বিক্রি করতে সময় বলে দেই, যেদিন বৃষ্টি পড়বো যদি এদিকে লাগানো থাকে ওই দিন যেন এই জায়গায় লাগাই দেওয়া হয়। আর যখন বৃষ্টি না পড়ে, খরান সিজন আসে, মানে কারেন্টের ভোল্টেজ যখন কম থাকে তখন বলি যে এটাতে লাগাই দেওয়ার জন্য বা এটাতে লাগাই দেওয়ার জন্য। যেখানে আইনের লাগাই দিলে একে দিলেই বা দুয়ে দিলেই কাটাটা খাড়া হয়, ওই জায়গায় যেন ওনারা লাগাই দেয়। আমাদের চার্জারের সিস্টেম হইতেছে এটা। তো দর্শক বুঝতে পারলেন, চার্জার কোনো সমস্যা না। এখন বর্তমানে হচ্ছে কারেন্টের সমস্যা। কারেন্টের সমস্যার জন্যে এই চার্জারগুলো এত কম ভোল্টেজ হয়ে গেছে। নয়তো এই চার্জারগুলো ঠিক আছে, আমি যে দেখালাম 40 ভোল্ট বাইরে হইতেছে, তারপর ওই 51 ভোল্ট বাইরে হইতেছে, এটা শুধু কারেন্টের সমস্যা। কারেন্টের সমস্যার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। তো দর্শক একটু বেশি করে চার্জ দিয়ে একটু কম চালানোর চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি কেল চান বেশি চালাইতে তাহলে কিছু করার নাই, ওই চার্জার আবার নতুন করে বাধাই করে নেওয়ার ছাড়া এছাড়া আর কোনো উপায় নেই। দর্শক ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।